নমস্কার, আশা করি সকলেই ভালো আছেন। SRM kitchen and ভ্লগে সকলকে স্বাগত। আজকে আমি চলে এসেছি ওলের ডাঁটার রেসিপি নিয়ে। বাড়ির উঠানের এক পাশে ওল বসানো হয়েছিল, তো তার থেকেই গাছ কেটে আজকে চিংড়ি মাছ দিয়ে রান্না করে নেব। চিংড়ি মাছগুলোকে পরিষ্কার করে নিয়েছি, লবণ আর হলুদ গুঁড়ো মাখিয়ে নেব। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল সকলেরই কাছে। ওল গাছটাকে ডাঁটার মতো খোসা ছাড়িয়ে কেটে নিয়েছি এইভাবে সরু সরু করে, সাথে আলু কেটে নিয়েছি সরু সরু করে। কিছু কাঁঠালের দানা শিলপাটায় থেঁতো করে নেব, এতে ওলের ডাঁটার সঙ্গে গলে যেতে সুবিধা হবে। আর ওলের ডাঁটাতে কাঁঠাল দানা দিলে খুবই ভালো লাগে। এবার খোসাগুলোকে আলতো করে ছাড়িয়ে নেব। ছাড়িয়ে নিয়েছি। কড়াইতে লবণ দিয়ে জল গরম করে নেব। জলটা ফুটে ওঠা পর্যন্ত গরম করে নেব। এর মধ্যেই কেটে রাখা ওলের ডাঁটাগুলোকে দিয়ে দিলাম, সাথে খোসা ছাড়িয়ে নেওয়া কাঁঠালের দানাগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। একটু ভাপা মতন হলেই জল ঝরিয়ে নেব, বেশি সিদ্ধ করে ফেলবো না। কড়াইতে সরিষার তেল গরম করে নিয়ে শুকনো লঙ্কা, তেজপাতা, কালো জিরের ফোড়ন দিয়ে দিলাম। সাথে পেঁয়াজ কুচি দিয়ে ভেজে নেব। পেঁয়াজ কুচিগুলো ভাজা ভাজা হয়ে গিয়েছে। লবণ হলুদ মাখিয়ে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে হালকা ভেজে নিয়েই দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। একসাথে আবারও নাড়াচাড়া করে ভাজতে থাকবো। দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, আবারও নাড়াচাড়া করে নেব।
মশলার জলটা পুরোপুরিভাবে শুকিয়ে আসার আগেই গুঁড়ো মশলাগুলো দিয়ে দেব। হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো। পরিমাণ মতন গুঁড়ো মশলাগুলো দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে নেব। দিয়ে দিচ্ছি সরু করে কেটে রাখা আলুগুলোকে। নাড়াচাড়া করে মশলার সঙ্গে একসাথে মাখিয়ে নিয়েছি। এবার ভাপিয়ে জল ঝরিয়ে রাখা ওলের ডাঁটাগুলোকে দিয়ে দিলাম। একসঙ্গে ভালো করে মাখিয়ে নেব। সমস্ত মশলার সঙ্গে ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার ঢাকা দিয়ে রেখে দেব কিছুক্ষণের জন্যে। ঢাকা খুলে দেখুন আলু ওলের ডাঁটা সবই গলে গিয়েছে। এবার একটু সর্ষে বাটা দিয়ে দিলাম। এখানে আমি সাদা সর্ষে নিয়েছি। ওলের ডাঁটাতে সর্ষে বাটা একটি আলাদা স্বাদ নিয়ে আসে, সেটা আমরা সবাই জানি। তাই সর্ষে বাটা অবশ্যই দিতে হবে। স্বাদটা চেখে তবেই পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। আবারও একটু নাড়াচাড়া করে নেব জলটা আর একটু শুকানো পর্যন্ত। দেখুন অনেকটাই জল শুকিয়ে এসেছে। গরম গরম ভাতের সঙ্গে ওলের ডাঁটা দিয়ে চিংড়ি মাছ পরিবেশন করে দেব। কেমন হয়েছে ভিডিওটি অবশ্যই আমাকে জানাবেন। লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকেই।